খিদিরপুর থেকে বর্ধমানের গ্রামে ছাগল চুরি করতে এসে হাতে হাতে ধরা পড়ে গেল চোরেরা। দিন দুপুরে ছাগল চুরি, হাতে নাতে ধরা পড়ে গণধোলাই খেল চোরেরা। শুধু তাই নয়, গাড়ি ভর্তি ছাগলও উদ্ধার করলেন স্থানীয়রা। তারপর গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। জানা গেছে, পূর্ব বর্ধমান জেলার মণ্ডল গ্রামে ছিল পুজো। সেই পুজোকে ঘিরে আশপাশের গ্রামেও ছিল যথেষ্টই ব্যস্ততা। যখন সকলে পুজো নিয়ে ব্যস্ত, সেই ফাঁকে চার চাকা গাড়ি করে বড় পলাশন গ্রামে ছাগল চুরি করে মাঝের গ্রামের ছাগল চুরি করতে গিয়ে গাড়ি ভর্তি ছাগল সহ স্থানীয়দের হাতে ধরা পড়ে যায় ছাগল চোরেরা। এরপর চলে গণধোলাই, যদিও একজন পালিয়ে যায়। পুলিশ এসে দুই ছাগল চোরকে নিজেদের হেফাজতে নিয়ে যায়। গুরুতর জখম অবস্থায় তাদের মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। চিকিৎসার পরই গাড়ি ভর্তি ছাগল সহ চোরদের গ্রেফতার করে মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই ছাগল চোরদের নাম মোহাম্মদ মাহিদুল এবং মোহাম্মদ আরসাদ। তাদের বাড়ি কলকাতার খিদিরপুরের মেটিয়াবুরুজ এলাকায় বলে জানা গেছে। যে পালিয়ে যেতে সক্ষম হয়েছে তার নাম সোহান শেখ বলে ধৃতদের কাছ থেকে পুলিশ জানতে পেরেছে। তার বাড়িও কলকাতার পার্ক স্ট্রিট এলাকায় বলে জানা গেছে। ছাগল চোরদের বিরুদ্ধে মন্তেশ্বর থানায় অভিযোগ দায়ের করেছেন মেমারি থানার বড়পলাশন গ্রামের শেখ মোস্তাক, শেখ সামিউল হক এবং মন্তেশ্বর থানার দেনুর গ্রামের বাসিন্দা আজগর আলী শেখ। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ধৃতদের কালনা মহকুমা আদালতে পেশ করে।
লোক ছাগল বসে চুরি করে সেটা খুব মজা লাগে।
খেটে খেতে পারিস না, খেটে এ এ তোরা খেটে খেতে পারিস না, খেটে।
এদিকে একবার মুখটা এদিকে করো তো, এ বন্ধু, মুখটা এদিকে করো তো।
এরকম আরও খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে মোবাইল নিউজ নাইনটিন ইউটিউব চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে মোবাইল নিউজ নাইনটিন, সেই পেজটিকে অবশ্যই লাইক করতে হবে।
ভুল করে পাঠিয়ে গেছিল।